Next contestant आ जाइए।
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
आइए, नमस्ते।
আজকে আর আমি হাই হ্যালো করতে আসিনি, আজকে এসেছি, সবাই জানোই আজকে ছাব্বিশে জানুয়ারি। ছাব্বিশে জানুয়ারি উপলক্ষে আমাদের দেশের জন্য আমি আজকে কিছু কথা বলতে চাই।
क्या नाम है आपका?
আমার নাম কানাই বাউল।
कहाँ से हैं आप?
আমি কলকাতা ওয়েস্ট বেঙ্গল থেকে এসেছি, অনেক দূর থেকে।
कैसे है, कैसा लग रहा है?
স্যার, এখানে এসে আমার খুবই ভালো লাগছে। আর এটাই হলো, আমি আসতে পেরে এখানে অনেক খুশি। তার কারণ আমার অনেক আগে থেকে এখানে আসার ইচ্ছা ছিল। আজ আমি আসতে পেরে অনেক খুশি, নিজেকে নিজে অনেক খুশি মনে করছি যে এত বড় স্টেজে আজকে এত বড় আপনাদের সামনে, বড় বড় জাজদের সামনে আমি আজকে পারফরমেন্স করতে পারছি, এটাই আমার কাছে অনেক বড় কথা।
काम क्या करते हैं आप?
ম্যাডাম, আমি কাজ তেমন কিছু করি না। আমি আমার কাজ বলতে আমার গানই হলো কাজ। আমি বাউল গান করি, গ্রামে গ্রামে ছোট ছোট স্টেজে প্রোগ্রাম করি। আমি আমি বাউল গান করেই আমার জীবন চালাই, এটাই আমার কাজ।
तो आज क्या गाने?
আর আজকে এখানে আমি এসেছি একটি সুন্দর আপনাদের বাউল গান শোনাতে। আশা করি গানটি সবার ভালো লাগবে।
बिल्कुल बिल्कुल।
আর আমি গানটি শুরু করার আগে আমার দেশের সম্বন্ধে আমি দু একটা কথা বলেই আজকে আমি আমার গান শুরু করতে চলেছি।
बिल्कुल।
क्या बात है, क्या बात है जी, क्या बात है।
উনিশশো সাতচল্লিশ সাল পনেরোই আগস্ট ভারতবর্ষের ইতিহাসে অন্যতম একটি গুরুত্বপূর্ণ একটি দেশ। কারণ এই দিনে এক দীর্ঘ রক্তক্ষরণ সংগ্রাম এবং আন্দোলনের ফলে ভারত অর্জন করেন তার কাঙ্ক্ষিত স্বাধীনতা। এই দিনেই ব্রিটিশ শাসন থেকে মুক্ত পায় ভারতবর্ষ। আর স্বাধীনতা প্রাপ্তির পর ভারতের সবচেয়ে জরুরি হয়ে পড়েছিল যে বিষয়টা, সেটা হলো দেশ পরিচালনা কিংবা শাসন করার জন্য নির্দিষ্ট কোনো নিয়ম কানুন। পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হলেও দেশ দেশের নিজস্ব কোনো স্থায়ী ছিল না, সংবিধান কোনো ছিল না, নির্দিষ্ট কোনো আইন ছিল না। দেশের প্রধান হিসেবে তখন ছিল শুধু সংসদ এবং লর্ড মাউন্টব্যাটেন যে ছিলেন। আর এই বিষয়টি খেয়াল করেই পনেরোশো সাতচল্লিশ সালের ছাব্বিশে জানুয়ারি কার্যকরী হয়েছিল ভারতের একটি স্থায়ী সংবিধান, যেটা যার জন্য আমাদের দেশ পরিচালিত হয়ে আসছে। এখানে দুটি প্রশ্ন গুরুত্বপূর্ণ হতে পারে, যে তার মধ্যে একটি হলো উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট পর থেকেই উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত কিসের ভিত্তিতে আমাদের দেশ পরিচালিত হতো। এবং আরেকটি প্রশ্ন হলো, আমাদের দেশের সংবিধান কার্যকারী একটি নির্দিষ্ট দিনে, অর্থাৎ উনিশশো পঞ্চাশ সাল থেকে উনিশশো ছাব্বিশে জানুয়ারি, উনিশশো পঞ্চাশ থেকে ছাব্বিশে জানুয়ারি বা এটা কেন হলো? এই প্রশ্নের উত্তরে বলতে হয়, আমাদের দেশ ভারতবর্ষ যখন ব্রিটিশ শাসনের অধীনে ছিল তখন একটি আইনের মাধ্যমেই আমাদের দেশ পরিচালনা করা হতো। সেই আইনটির নাম হচ্ছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট, অর্থাৎ ভারত সরকার আইন কিংবা ভারত শাসন আইন, যেটা উনিশশো পঁয়ত্রিশ সালে গৃহীত হয়েছিল। তারপর থেকেই, অর্থাৎ উনিশশো পঁয়ত্রিশ সাল পর থেকেই উনিশশো পঞ্চাশ সাল
अच्छा।
ভারত এই শাসন দ্বারাই নিয়ন্ত্রিত হতো। পরের বিষয়টি হলো, ছাব্বিশে জানুয়ারির দিনে সংবিধান কার্যকরের জন্য বেছে নেওয়া হলো কেন? ওই দিনটিকেই কেন বেছে নেওয়া হয়েছিল? তার কারণ উনিশশো উনিশ খ্রিস্টাব্দে এই একই দিনে ছাব্বিশে জানুয়ারি ভারতের জাতীয় কংগ্রেস পূর্ণ স্বরাজের দাবিতে স্বাধীনতার জন্য নিজ সংকল্প ঘোষণা করেন। সেই সংকল্পটি গৃহীত হয়েছিল। তাই স্বাধীনতা পরবর্তী সময়ে যখন সংবিধান কার্যকারী বিষয় এলো, উনিশশো ত্রিশ সালে সেই দিনটিকে গুরুত্ব দিয়ে উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি এই একই দিনে ভারত সরকার সংবিধান গ্রহণ করে। সংবিধান কার্যকরী হওয়ার ঠিক তিন মাস আগে, অর্থাৎ উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে ছাব্বিশে নভেম্বর ভারতের সংবিধান অনুমোদিত হয়। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে আঠাশে আগস্ট একটি স্থায়ী সংবিধান রচনার জন্য জাতীয় কমিটি গঠন করা হয়েছিল। এই কমিটির চেয়ারম্যান ছিলেন ভীমরাও রামজিৎ আম্বেদকর। চৌঠা নভেম্বর উনিশশো সাতচল্লিশ সালে কমিটিটি ঘোষণা ঘোষণা করে গণপরিষদ জাপানে। তুরন্তভাবে সংবিধান পরিপ্রেক্ষিতে দুই বছর এগারো মাস আঠারো দিন ব্যাপী গণপরিষদ এই গণপরিষদ দ্বারা এই সংবিধান একশো ছেষট্টি অধিবেশন রাখে। এই সমস্ত অধিবেশনে জনসাধারণের প্রবেশের অধিকার ছিল। সংবিধান কার্যকারী হওয়ার জন্য তিন মাস আগে উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে ছাব্বিশে নভেম্বর গণপরিষদ কর্তৃক ভারতের সংবিধান গঠিত হয়। বহু বিতর্ক এবং কিছু সংশোধনের পর চব্বিশে নভেম্বর উনিশশো পঞ্চাশে গণপরিষদের তিনশো আট জন সদস্য চূড়ান্ত সংবিধানের একটি ভারতের একটি নথিতে স্বাক্ষর করেছিল।
अरे
এর দুই দিন পর সারা দেশব্যাপী এই সংবিধান কার্যকরিত হয়। ভারতের সংবিধানে ভারতের কোটা বিধানে সংকোচন হয়। এই সংবিধানে সরকারি গঠন, কার্যগঠন, কর্তব্য নির্ধারণ, রাষ্ট্র পরিচালনা সহ বিভিন্ন প্রকারের নিয়মকানুন লিপিবদ্ধ করা হয়েছে। সংবিধানে ভারতকে একটি সাংসদিক ধর্ম গণতান্ত্রিক প্রজাতন্ত্র ঘোষণা করা হয়েছে। এই দেশের নাগরিক বৃন্দের জন্য এই ন্যায় বিচার ও স্বাধীনতা সুনিশ্চিত করা হয়েছে এবং জাতীয় সম্মতি রক্ষার জন্য ভ্রাতৃত্ববোধ অনুপ্রেরিত করা হয়েছে। এই সংবিধানে চব্বিশটা অংশে চারশো আটচল্লিশটা ধারায় বারোটি তফসিল এবং একশো তেরোটি সংসদ হিসেবেই ধরা হয়। ভারতের সংবিধানের ইংরেজি সংস্করণে জনসংখ্যা লক্ষা এক লক্ষ সতেরো হাজার তিনশো উনসত্তর জন। এই হচ্ছে ভারতের সংবিধান সংক্রান্ত কিছু কথা। পরিশেষে এটাই বলা যায় যে সংবিধান যদি মেনে চলা যায়, অধিকার সম্মতি সবই যদি ভ্রাতৃত্ববোধ ইত্যাদি বিষয় যদি প্রতিষ্ঠা করতে পারে, তবেই ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস হিসেবে সার্থক হতে পারে। নচেত এই উদযাপন শুধুমাত্র নরকৃততায় পর্যন্ত থাকে। সুতরাং তো আসুন সংবিধান তো সঙ্গে রেখে আমরা গুরুত্ব দিয়ে দেশকে আরো উন্নত জায়গায় এগিয়ে নিয়ে যাই। জয় হিন্দ। তাই স্যার, এইসব কথা কিছু বলেই আমি আমার যে জাতীয় সঙ্গীত আমাদের দেশের, সেটা আমি করেই আমি আমার গান শুরু করতে চাই। তাই সবাইকে বলবো একটু উঠে দাঁড়াতে, দাঁড়িয়ে এই জাতীয় সঙ্গীতটা আমার সঙ্গে সবাই বলতে। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্চল জলধি তরঙ্গ, তব শিব নামে জাগে তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে। জয় হিন্দ।
তাই স্যার, আমি আর বেশি কিছু না বলে আমি আপনাদের সামনে আমার গানটি শুরু করতে চাই। গানটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমায় উৎসাহিত করবেন। নমস্কার।
आज पूरा देश तुम्हें देख रहा है और मुझे पता है कि सबकी दुआएं अभी ना आपके ऊपर है। एवरीबॉडी सेइंग विनीत तू गा दे, विनीत तू गा दे, विनीत तू गा दे।
ऑल the best, बहुत अच्छे से गाओ।
কেউ কাঁদেনি প্রসব কালে, কেঁদেছিল মা। তাই মায়ের অন্তরে কেউ ব্যথা দিও না। আমরা কত না ব্যথা দিই মাকে, কত কটু কথা বলি। আজকাল শুধু তাই নয়, মা বাবার ভাগ্যে সন্তানের থেকে যে যত্ন, তাদেরকে সেবা করা, সেটাও উঠে গেছে। কেউ কাঁদেনি প্রসব কালে, কেঁদেছিল মা। মায়ের অন্তরে কেউ ব্যথা দিও না, মায়ের অন্তরে কেউ ব্যথা দিও না। গানের সময় ছোট, গানের সময় ছোট। আতর ঘরে মাঝে আমার দুধ খাওয়া তো মুখে, আশার আলো দেখিয়েছিল জড়িয়ে ধরে বুকে। আতর ঘরে মাঝে আমার দুধ খাওয়া তো মুখে আশার আলো দেখিয়েছিল জড়িয়ে ধরে বুকে, সেই মায়ের দু চোখে জল, সেই মায়ের দু চোখে জল সইতে পারি না, সইতে পারি না। মায়ের অন্তরে কেউ ব্যথা দিও না, মায়ের অন্তরে কেউ ব্যথা দিও না। প্রথমে যে ভয়েসটা ছিল না, সেই ভয়েসটা রাখ। মনের ব্যথা কেউ বোঝে না, মা ছাড়া সংসারে মায়ের সেরিনি শোধ হবে না সারা জনমে ধরে। পার্থ বলে পরীক্ষিতই, পার্থ বলে পরীক্ষিতই, মাকে চিনলি না, মাকে চিনলি না। মায়ের অন্তরে কেউ ব্যথা দিও না, মায়ের অন্তরে কেউ ব্যথা দিও না। আমরা কত না তীর্থে তীর্থে ভ্রমণ করি পুণ্য অর্জন করবার জন্যে। আমার বাড়িতেই সকল তীর্থের যে পুণ্য ফল, সেটা আমার মায়ের চরণতল। গয়া গঙ্গা কাশী মক্কা মদিনা, তোমার মাঝে সব আছে গো ও গো আমার মা, তোমার মাঝে সব আছে গো ও গো আমার মা। গয়া গঙ্গা কাশী মক্কা মা, তোমার মাঝে সব আছে গো, ও গো আমার মা, তোমার মাঝে সব আছে গো, ও গো আমার মা। তুমি মা গো মন্দির মসজিদ, তুমি কোরআন গীতা, তুমি দুর্গা লক্ষ্মী কালী সরস্বতী সীতা। তুমি মা গো মন্দির মসজিদ, তুমি কোরআন গীতা, তুমি দুর্গা লক্ষ্মী কালী সরস্বতী সীতা। তোমার সেবা করলে মেলে, তোমার সেবা করলে মেলে সকল দেবে দেবতা। ও গো আমার মা, ও গো আমার মা, ও গো আমার মা, ও গো আমার মা। না গিয়েও তীর্থে মাগো তীর্থ হবে খোরা, সকল তীর্থের তীর্থ যে মা তোমার চরণ তলে মা। না গিয়েও তীর্থে মাগো তীর্থ হবে খোরা, সকল তীর্থের তীর্থ যে মা তোমার চরণ তল মা। তোমার সেবা করলে মেলে, তোমার সেবা করলে মেলে সকল দেবে দেবতা। ও গো আমার মা, ও গো আমার ও গো আমার মা, ও গো আমার মা। গয়া গঙ্গা কাশী মক্কা মদিনা, তোমার মাঝে সব আছে গো ও গো আমার মা, তোমার মাঝে সব আছে গো ও গো আমার মা, তোমার মাঝে সব আছে গো ও গো আমার মা।
ओ मैन, ये चीर दो, दिल निकालो।
एक तो ये गाना, जिसका गाना आपने चुना है, कंपैरिजन तो होगा ही जरूर।
I think I was very lucky कि नुसरत साहब की जो लास्ट एल्बम थी वो कच्चे धागे थी, जो मेरी फिल्म थी।
एक्सप्रेशंस बिल्कुल दिल से निकले and it was amazing.
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.